একমাত্র ছেলে মেরাককে নিয়ে মন থেকে কি চান অভিনেত্রী পায়েল? জানালেন ছেলের জন্মদিনের আগে ছেলেকে প্রথম দেখার অনুভূতি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ payel dey আর dwaipayan das, দুজনকে আমরা দেখেছি বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করতে। তাদের একমাত্র ছেলে মেরাক পা দিল 6 বছরে। দেখতে দেখতে ছোট্ট মেরাক এখন KG 2-তে পড়ে। চোখে চশমা, গুরুগম্ভীর ভাব তার মধ্যে। মেরাককে বড় হওয়াটার প্রতিটা মুহূর্ত অনুভব করছেন তিনি, আর সেই সমস্ত মুহূর্ত যেন মনের মধ্যে গাঁথা রয়েছে পায়েলের। এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, ওর জন্ম সকালে হলেও আমি বিকেলের পর কোলে পেয়েছি, তখনও ঘোর কাটেনি, স্যালাইন চলছে। হঠাৎ দেখি জোর কদমে ঘর পরিষ্কার চলছে। আমি জিজ্ঞেস করলাম, কেন গো এসব করছো? নার্স দিদি জানালেন এক রাজপুত্র আসছে। দেখলাম মেরাককে ফিডিংয়ের জন্য তোয়ালে মুড়ি নিয়ে এলো। সেই প্রথম স্পর্শ পাওয়া ওর, সেই মুহূর্ত ভাষায় বোঝানো যাবে না। অদ্ভুত একটা কানেকশন। আসলে সন্তানের সঙ্গে মায়ের সম্পর্ক জন্মের বহু মাস আগে থেকেই তৈরি হয়ে যায়। যখন সে প্রথম কাছে আসে সেই অনুভূতিটা ভাষায় বোঝাতে পারবেন না অভিনেত্রী। তার কথায়, জানি না কি দিয়ে সেই অনুভূতি ব্যাখ্যা করব। তবে ব্রেস্ট ফিডিং মা ও সন্তানের ভীষণই স্ট্রং বন্ডিং তৈরি করতে সাহায্য করে বলে আমার মনে হয়। মেরাকের জন্মের 7 মাসের পর থেকেই কাজে যোগ দেন অভিনেত্রী। প্রথম দিকে এই ব্যাপারে একটু সংশয় ছিল তার। বাচ্চার খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে, কিভাবে তিনি বাড়ির বাইরে থাকবেন, এই সমস্ত চিন্তা গ্রাস করত তাকে। তারপর অবশ্য গাইনোকোলজিস্ট তার মনে সাহস যোগান। তিনি বলেন, তুমি নিজেকে আনন্দে রাখার চেষ্টা করো, তুমি যদি ভালো থাকো তাহলেই তোমার সন্তান ঠিক থাকবে। অভিনেত্রী বাড়িতে না থাকলেও তার কাছের মানুষেরা ছেলের খুব খেয়াল রেখেছেন। পায়েলের কথায়, নানি তো ছিলেনই, তিনি খুবই যত্ন করেছেন। আর আমার শ্বশুর শাশুড়ির কোনো তুলনা নেই, ওরাই সারাদিন আগলে রাখতেন। মেরাকও খুব সাপোর্টিভ, তেমন কান্নাকাটি কখনোই করেননি। dwaipayan আর আমি তো আছি, যতটা পারি কাজের ফাঁকে ওকে সময় দেওয়ার চেষ্টা করি। তবে ছেলের কাছে বাবা হলো বেস্ট ঘুরতে যাওয়ার পার্টনার। স্বামী স্ত্রী দুজনেই বিনোদন জগতের সঙ্গে জড়িত। ছেলেও কি বড় হয়ে এই পেশায় যুক্ত হবে? পায়েল জানান, আমি কোনো স্বপ্ন দেখি না, শুধু মনে প্রাণে চাই ও ভালো মানুষ হোক। পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। ও যে পেশায় যেতে চাক চাক, কখনো বাধা দেব না। শুধু বাবা মা হিসেবে দিনের শেষে গর্ব করে বলতে পারি, ওকে সঠিক শিক্ষা দিতে পেরেছি। পায়েল dwaipayan আর তাদের ছেলে মেরাকের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তাদের আগামী জীবনের জন্য।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।